ট্রাফিক আইন যে মানতেছে না, গাড়ি এদিকে দৌড় দেয় সিগন্যাল দিলে।
পরিবহন যারা চালায় তারাও দায়ী আছে, তারা নির্দিষ্ট জায়গায় উঠবে না, নির্দিষ্ট জায়গায় গাড়িটা থামবে না।
চট্টগ্রাম নগরীর ব্যস্ততম বেশ কিছু সড়কে ট্রাফিক সিগন্যাল বাতি থাকলেও জ্বলে না এসব বাতির আলো, ফলে অকেজো হয়ে পড়েছে এসব সিগন্যাল বাতি। তাই সড়কে যানজট নিরসনে ট্রাফিক পুলিশ হাতের ইশারায় আর বাঁশি ফুঁকে নিয়ন্ত্রণ করে এসব যান চলাচল। নগরীর ব্যস্ততম সড়ক আগ্রাবাদ, লালখান বাজার, জিসি দুই নম্বর গেট, কাজিরডরি মোড় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে ট্রাফিক সিগন্যাল পয়েন্টে অকেজো সিগন্যাল বাতি, সেই সাথে অকেজো টাইম কাউন্টডাউন যন্ত্র। এতে সড়কে যেমন যানজট লেগে থাকে, তেমনি ট্রাফিক সদস্যদের করতে হয় বাড়তি কষ্ট।
এখানে একই রাস্তায় রিক্সাও চলে, রিক্সা, ঠেলাগাড়ি, ভ্যান সব কিছু চলে। এই জন্য আপনার সিগন্যাল লাইট হলে হয় কি যে সিগন্যালটা যখন আমি ছাড়ি রিক্সাগুলো খুব স্লো যায়, অত দ্রুত আমি টানতে পারি না গাড়িগুলো। রিক্সা যদি থাকে তাহলে ট্রাফিক ব্যবস্থা লাইট দিয়ে আসলে অতটা আমাদের জন্য উপকার হবে না। তারপরে একটা শৃঙ্খলা আসবে, লাইটিংটা হলে আমাদের একটা শৃঙ্খলার মধ্যে চলে আসবে আর কি।
আর এত পুলিশ মানতে চায় না ট্রাফিক আইন, যে মানতে চায় না, গাড়ি এদিক ওদিক দৌড় দেয় সিগন্যাল দিলে। ডিজিটাল হলে তো ভালো হয় যদি আইন মানে, তবে ডিজিটাল অনুসারে ভালো হয়। ঢাকায় যেমন ছিল, ট্যাঙ্গেও আসলো আগে, এখন আবার নাই, হইলে ভালো হয়। সিঙ্গেলে চালাইতে অসুবিধা তো অনেক সময়, অনেকে চায় না, ফাঁকতে ফুঁকতে চলে যায়, এই বোঝেন না। আর এখন তো মানতেই চায় না মানে পুলিশের।
ডিজিটাল এ যুগে যেখানে পুরো পদ্ধতি স্বয়ংক্রিয় হওয়ার কথা ছিল, সেখানে দেশের বাণিজ্যিক রাজধানী বন্দরনগরী চট্টগ্রামে ট্রাফিক নিয়ন্ত্রণ করা হচ্ছে হাতের ইশারায়। ট্রাফিক সিগন্যাল বাতি চালু করলে যানজট নিরসন হবে এবং চালকদের জন্য সুফল হবে বলে জানান চালকরা।
সুবিধা হচ্ছে যে এটা আগে আমরা অটো সিগন্যালে গাড়ি চালাইতাম, সিগন্যাল পড়ার সাথে সাথে আমরা দাঁড়াই যেতাম, সিগন্যাল অমান্য করলে আমরা মামলা মামলা হইতো। এখনো আগের মতো যদি আমাদের অটো সিগন্যাল থাকে তাইলে এই গাড়িওয়ালার জন্য ভালো, আবার এই সিগন্যাল জনগণের জন্য ভালো।
ডিজিটাল সিগন্যালের মাধ্যমে যদি কন্ট্রোল করতে পারে তাহলে সুবিধা, কিন্তু কন্ট্রোল না করতে পেরে যদি দিনের পর দিন ডিজিটাল বোর্ডগুলো বসিয়ে রাখে কিন্তু গাড়ি মেনটেন করতে না পারে, লাইট জ্বললো কিনা লাইট আসলো কিনা, ওভাবে যদি ট্রাফিক মেনটেন না করে শুধুমাত্র ডিজিটালের মাধ্যমে ডিজিটালাইজ করে তাহলে কোনো সুবিধা হবে না। এটা আসলে মেইনলি ডিপেন্ড করবে যে ট্রাফিক কন্ট্রোলিং সিস্টেমের উপর।
সুবিধা হবে এটা দিলে। এটাকে মনে কর যদি রেড সিগন্যাল দিয়ে করে আমরা গাড়ি ব্রেক নিয়ে দাঁড়াতে পারবো, ঠিক আছে, নীল সিগন্যাল দিয়ে আমরা চলে আসতে পারবো। এটা সিগন্যাল ওইটা দিলে আমাদের জন্য খুব ভালো হবে। এমনি ট্রাফিকের সিগন্যাল দিলে এটা মানে না কেউ, হইতেছে না।
প্রতিদিন অফিসগামী সাধারণ মানুষ, স্কুল পড়ুয়া শিক্ষার্থী, অভিভাবকরা ও সাধারণ ব্যবসায়ীরা যানজটের ফলে ভোগান্তিতে পড়ছে। তাই ডিজিটাল ট্রাফিক ব্যবস্থা চালু করার তাগিদ তাদের।
আমরা যারা সাধারণ পাবলিক আছে, পাবলিকরাও কিন্তু দায়ী আছে, এবং এই যারা এই পরিবহন মালিক, যারা পরিবহন যারা চালায় তারাও দায়ী আছে। তারা নির্দিষ্ট জায়গায় উঠবে না, নির্দিষ্ট জায়গায় গাড়িটা থামবে না। সে বাপদাদার আমল থেকে এই যে একদম পুরোনা ধ্যান ধারণার মধ্যে আছে। ট্রাফিক ব্যবস্থাটা এখনো ম্যানুয়ালি হাতের ব্যবস্থায় ইশারাতে চলে, কিন্তু আসলে অটো এই ট্রাফিক এই সিগন্যালিং যদি ব্যবস্থাটা যদি হয় তাহলে কিছুটা যানজট মুক্ত হবে। অটো এই সিগন্যালিং যে ইয়েটা আছে ওইটা যদি দ্রুত হ্যাঁ ব্যবস্থা করা যায় তাহলে সামনে আসতেছে রমজান, আমরা দশ মিনিটের জায়গায় এই রমজান মাস হোক মিনিমাম আমরা এক ঘন্টা এই যানজটে বসে থাকতে হয়, তাহলে আমাদের এই চট্টগ্রাম শহরটা বসবাসের অনুপযোগী হয়ে যাচ্ছে। এখান থেকে আমাদের সবাইকে সচেতন করে এই ট্রাফিক ব্যবস্থাটা অটো সিগন্যালিং ব্যবস্থা করতে হবে।
ট্রাফিক ডিপার্টমেন্টটা আসলে আদৌ ম্যানুয়ালি হয়ে গেছে, কিন্তু এখন ডিজিটাল হয়নি, যে রোদে পুড়ে যেভাবে ডিউটি করতেছে, কিন্তু এটা যদি অটো বা ডিজিটাল করলে জিনিসটা দেশ এবং সাধারণ জনগণের জন্য আমি মনে করি মঙ্গল হবে।
ডিজিটাল হইলে মনে করেন আমরা এখন রাস্তা পারাপার হয়েছি, গাড়ির অনেক আসা যাওয়া ব্যস্ত সড়কের মধ্যে আমাদের ট্রাফিক ব্যবস্থা আরো উন্নতি হইলে এত জ্যাম থাকতো না রাস্তাঘাটে, জনগণের দুর্ভোগ সৃষ্টি হতো না।
এ বিষয়ে নগর পুলিশের ট্রাফিক বিভাগের উপকমিশনারের দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি ট্রাফিক সিগন্যাল লাইট ডিজিটাল ও পুরো পদ্ধতি স্বয়ংক্রিয় করার দায়িত্ব সিটি কর্পোরেশনের বলে জানান।
ট্রাফিকের লাইটিং সিস্টেম বলেন, সিগন্যালিং সিস্টেম, এটা ট্রাফিকের হাতে নেই, এটা ট্রাফিক করে না। হ্যাঁ, এটা হচ্ছে এটা সম্পূর্ণ সিটি কর্পোরেশনের আওতাধীন।
জি। সিটি কর্পোরেশন, জি।
কারণ নগরীতে শুধুমাত্র ট্রাফিক যারা আছে তারা, আমরা শুধুমাত্র রাস্তায় যানজট নিরসন করি আর হচ্ছে আইনে প্রসিকিউশন দিই। হ্যাঁ, রাস্তার মালিকানা হচ্ছে কর্পোরেশনের। তবে এটা কোথায় সিগন্যাল লাইট হবে, কোথায় ডিজিটালাইজেশন হবে, এটা মাননীয় মেয়র মহোদয় ভালো বলতে পারবেন।
আচ্ছা।
তবে এই ধরনের এই ধরনের যদি সিস্টেম চালু হয় তাহলে আমাদের জন্য সবচেয়ে সুবিধা হয়, কারণ আমরা যেটা ম্যানুয়াল পদ্ধতিতে আপনি বললেন, আমার ট্রাফিক পুলিশ সকাল থেকে শুরু করে রাত দশটা বারোটা পর্যন্ত এক মানসিক পরিশ্রম করে যাচ্ছে।
জি। জি।
এই ধরনের যদি ডিজিটাল সিগন্যালিং সিস্টেম কিংবা এআই এআই বেসড যদি কোনো ট্রাফিক সিস্টেম যদি চালু করতে পারে তাহলে সবচেয়ে বেশি স্বস্তিতে থাকবে ট্রাফিক পুলিশ, নগরবাসীতে অবশ্যই।
বন্দরনগরীর সড়কগুলোতে শৃঙ্খলা ফেরাতে দু হাজার উনিশ সালে নগরীর কয়েকটি গুরুত্বপূর্ণ মোড়ে বসানো হয়েছিল স্বয়ংক্রিয় ট্রাফিক সিগন্যাল লাইট, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে বছরখানেক ধরে নষ্ট হয়ে পড়ে আছে তা। তবে সিটি কর্পোরেশনের সদিচ্ছায় পারবে ম্যানুয়ালি ট্রাফিক নিয়ন্ত্রণকে আধুনিক স্বয়ংক্রিয় ব্যবস্থার মধ্যে নিয়ে আসতে। Junayed Hasan, Chattogram news.